এই মাত্র তিন মাস আগে যে আমাদের সবাই প্রায় আন্ডারগ্রাউন্ডে ছিলেন তারা প্রকাশ্যে কেউ বা বৈঠক করবেন এরকম অবস্থা কারোর ছিল না স্বয়ং আমের থেকে শুরু করে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন সবাই তাদের দশ বারোটা টেলিফোন নম্বর থাকতো কোনোটা মালয়েশিয়ার কোনোটা আমেরিকার কোনোটা ইউরোপের এবং এই নম্বরগুলো আবার সাত দিন দশ দিনের বেশি তারা ব্যবহার করতেন এবং ধরুন জামাতে কোনো শীর্ষ নেতার সঙ্গে যদি আপনার পরিচয় থাকতো আপনি তাদেরকে পেতেন না কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে সময় সুযোগ মতো আপনাদেরকে টেলিফোন করত টেলিফোন করত দর্শক পাঁচই আগস্টের পর বিএনপির যে জনপ্রিয়তা ছিল পাঁচই আগস্টের পর কিছুটা হলেও সেটি কমেছে আজকে জনকণ্ঠে দুটি নিউজ করেছে সেই নিউজটি হচ্ছে যুবদল নেতা যুবদল নেতা যুবলীগ নেতার থেকে মাস নিয়ে গেছে সেটি থানায় অভিযোগ করা হয়েছে এবং আরেকজন বিএনপি নেতাকে কিন্তু কারণ দর্শনের নোটিশ দেওয়া হয়েছে তো এই দুইটি নিউজ আজকের এবং গত দিন আগে আমার চ্যানেলে একটি পোল ক্রিয়েট করেছিলাম সেখানে এবং জামাতকে দিয়ে পোল সেখানে কিন্তু বাইশ পার্সেন্ট জামাত সমর্থন করেছে এবং তেরো পার্সেন্ট বিএনপিকে তাহলে কি বিএনপি তাদের জনপ্রিয়তা হারাতে বসেছেন এবং জামাত কি আসলে ক্ষমতায় আসার যে পথ সেটি কিন্তু সুগম করছে এটি নিয়ে আসলে আলোচনা এটি ইতিহাসের সবচেয়ে একটি সেরা সময় পার করছে এই জামাত নামক যে দলটি যেটি ব্রিটিশ ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল প্রতিষ্ঠার পর থেকেই ভারতে এবং পাকিস্তানে মানে তাদের বিপদ এবং বিপত্তির শেষ ছিল না এবং এতেই তারা যাকে বলা হয় রাষ্ট্রশক্তির দহন দমন পীড়ন নির্যাতনের শিকার হয়েছে এবং বাংলাদেশে যেমন জামাতের অনেক শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে তদ্রূপ জামাতের যে প্রতিষ্ঠাতা পাক ভারত উপমহাদেশের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আল্লাহ মৌদুদি তাকেও কিন্তু ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল তিনি ফাঁসির আসামি ছিলেন এবং সৌদি আরবের মধ্যস্থতায় পাকিস্তান সরকার পরবর্তীতে সেটা মৌকুব করে তো যা হোক তো জামাত এখন ভারতে আছেন কিনা আমি বলতে পারবো না তবে পাকিস্তানে আছে একদম মিন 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 করে চলছে এবং সেখানে মালানা ভাষানির যে এখন ন্যাপ বাংলাদেশের ন্যাপ ঐতিহ্যবাহী দল ন্যাপের যেভাবে ইতিহাস আছে ঐতিহ্য আছে কিন্তু নেতাকর্মী নাই নিবু নিবু করে আছে তো তদ্রুপ পাকিস্তানের জামাত ইসলামের অবস্থা কিন্তু তদ্রুপ কিন্তু বাংলাদেশে জামাতের অবস্থা বলতে গেলে একেবারে অবাক করা ঘটনা এখন জামাতের যে বৃহস্পতি ভাগ্য এটি এতটা তুঙ্গে যেটি জামাতের লোক জীবনে কল্পনাও করেনি এই মাত্র তিন মাস আগে জামাতের সবাই প্রায় আন্ডারগ্রাউন্ডে ছিলেন তারা প্রকাশ্যে কেউ বা বৈঠক করবেন এরকম অবস্থা কারোর ছিল না স্বয়ং আমের থেকে শুরু করে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন সবাই তাদের দশ বারোটা টেলিফোন নম্বর থাকতো কোনোটা মালয়েশিয়ার কোনোটা আমেরিকার কোনোটা ইউরোপের এবং এই নম্বরগুলো আবার সাত দিন দশ দিনের বেশি তারা ব্যবহার করতেন না এবং ধরুন জামাতে কোনো শীর্ষ নেতার সঙ্গে যদি আপনার পরিচয় থাকতো আপনি তাদেরকে পেতেন না কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে সময় সুযোগ মতো আপনাদেরকে টেলিফোন করত টেলিফোন করতো বা টেলিফোন করে যোগাযোগ করতো এবং বাকিটা সময় তারা পালিয়ে থাকতো এবং সেই দু থেকে আমলি সরকারের আমল থেকে এখন পর্যন্ত এই জামাত কেবলই মাত্র পালিয়ে থাকতে থাকতে মানে পালানোটাকে তারা একটা রীতিমতো আর্টে পরিণত করেছে একটা শিল্প মানে শিল্পে তারা উন্নীত করেছে বাংলাদেশে যদি এখন যারা পলাতক আছেন কাগজে কলমে যারা পলাতক আছেন শেখ হাসিনা পলাতক আছেন তারেক রহমান সাহেব পলাতক আছেন আওয়ামী লীগের হাজার হাজার নয় লক্ষ লক্ষ নেতাকর্মী পলাতক আছেন তো কিভাবে পালাতে হয় নিরাপদে কিভাবে পালিয়ে নিরাপদে থাকতে হয় কিভাবে জেলে যেতে হয় আবার জেল থেকে নিরাপদে বের হয়ে আসতে হয় এবং বের হয়ে কি করে রাজনীতি করতে হয় তারপরে শক্তি ধর লোকদের ছায়াতলে কিভাবে থাকতে হয় এবং জেলে যাওয়ার পরেও রাগ না করে সেই জেলারের সাথে সম্পর্ক রাখতে হয় মানে কারোর সাথে কোনো দ্বন্দ্ব সংঘাত না করে কি করে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে হয় সাস্টেনেবল পাওয়ার এই বিষয়ে যদি নোবেল পুরস্কারের কোনো ব্যবস্থা থাকতো তাহলে জামায়াতের নেতাকর্মীরা সবাই সম্মিলিতভাবে এই নোবেল পুরস্কার পেতেন এই ব্যাপারে যদি কোনো গিনেস বুক অফ রেকর্ডে যাকে বলা হয় কোনো তালিকা তৈরি করা হতো যে সবচেয়ে বড় একটা জাতিগোষ্ঠী বড় একটা ধর্মীয় গোষ্ঠী বড়ো একটা রাজনৈতিক দল যাদের লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে তারা সেই পনেরো বছর পর্দার অন্তরালে থেকে কি করে যোগাযোগ রক্ষা করেছেন কি করে নিজেদের বংশবৃদ্ধি করেছেন যাকে বলা হয় বায়োলজিক্যাল বংশবৃদ্ধি এবং পলিটিক্যাল বংশবৃদ্ধি অর্থাৎ এই যে তারা পালিয়েছেন তাদের সন্তান উৎপাদন বন্ধ থাকেনি দাম্পত্য সম্পর্ক বন্ধ থাকেনি এবং এই পনেরো বছরের মধ্যে জামাতের এই প্রথম সারির যারা পালিয়েছিলেন তাদের বাচ্চা কাচ্চা হয়নি এরকম ঘটনা আপনি দেখতে পাবেন না তো এটাকে বলা হয় রিপ্রোডাক্টিভ হেলথ তো এই কাজগুলো তারা করেছেন তারপরে তাদের যত প্রাইভেট কানেকশান রয়েছে সেটা আওয়ামী লীগের লোকের সাথে হোক বিএনপির সাথে হোক সেনাবাহিনীর সঙ্গে হোক তারপর পুলিশের সঙ্গে হোক এই সব কানেকশন তারা এই পালিয়ে থেকে থেকে জেলখানায় থেকে থেকে তারা রক্ষা করেছেন এরপর তারা এই জেলের মধ্যে থেকেই নিজেদের যোগাযোগ করা তারপরে যারা আহত নিহত যারা ক্ষতিগ্রস্ত তাদের পরিবারকে সহযোগিতা করে এই পুরো জিনিসগুলোই তারা এতটা সাইন্টিফিকভাবে করেছেন যেটি গেরিলা যুদ্ধ বলেন গোপন রাজনীতি বলেন কিংবা আন্ডারগ্রাউন্ড পলিটিক্স বলেন এই ইতিহাসে জামাতের নাম একটি সফল সংগঠন হিসাবে লিখতে হবে চমৎকারভাবে লিখতে হবে এবং এই কাজগুলি লিখতে হবে এই কারণে যে তারা এই কাজ করে সফল হয়েছেন এবং আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের সবারই উচিত স্থানীয় যার যার জায়গা থেকে জামাতের নেতাদের কদমবসী করা তাদেরকে চুমাচুমি করা তাদের সঙ্গে জড়িয়ে ধরা এবং তাদের শরীরের মধ্যে যে যা রয়েছে বা বরকত রয়েছে সেইগুলো নিজেদের শরীরের মাখায় কারণ হলো তাদেরকেও কিন্তু অন্তত পক্ষে দশ থেকে পনেরো ভাবে পালিয়ে থাকতে হবে অধৈর্য হলে চলবে না এবং এই জন্য তাদেরকে জামাতের মুরিদ হতে হবে এখন সেই মুরিদ হতে সে আপনি জামাতে যোগদান করতে পারেন অথবা জামাতের নেতাদের আধ্যাত্মিক গুরু মেনে তাদের সাথে বুদ্ধি পরামর্শ করে দোয়া নিয়ে আপনি আপনার অস্তিত্ব বজায় রাখতে পারেন তো সেই জামাত দেখুন পালিয়ে থেকে যে কাজগুলো করেছে তাদের সাংবাদিকদের মধ্যে তাদের লোক ছিল এবং বুদ্ধিজীবীদের মধ্যে তাদের লোক ছিল শিক্ষকদের মধ্যে লোক ছিল আমলাদের কামলাদের বিচারপতিদের সব জায়গাতে তাদের লোক ছিল এবং দেখুন মাত্র সাত আট দিনের মধ্যে তারা তাদের পুরো যে সেট আপটা সেটা শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র এবং শিক্ষকদের মধ্যে কর্মচারীদের মধ্যে তারা দে হ্যাভ ডান ভেরি ভেরি সাকসেসফুলি সচিবালয় থেকে শুরু করে মিলে মানে সেনাবাহিনীতে সেনাবাহিনীতে শুরু করে পুলিশ বাহিনীতে অল কেয়ার এমনকি এই উপদেষ্টা মণ্ডলীতে এই উপদেষ্টা মণ্ডলীতে আমি নাম ধরে ধরে বলে দিতে পারি যে এই লোকগুলো শিবিরের এই লোকগুলো জামাতের এবং এই লোকগুলো জামাত মাইন্ডেড এই লোকগুলো জামাতকে ফান্ড করেছে এবং এই লোকগুলোকে জামাতকে ভালোবেসেছে এবং এদের সাথে জামাতের এইভাবে এভাবে যোগাযোগ হয়েছে টু দি পয়েন্ট আমি বলে দিতে পারবো মানে ইট মিনস দিস গভর্নমেন্ট ইজ গভর্ন বাই জামায়াত ইসলাম এখন এই বিষয়টি আওয়ামী লীগের লোকজন তো বুঝতে পারেই নেই এখনও পর্যন্ত বুঝতে পারেনি আর বিএনপির লোক দিন পনেরো হল বুঝতে পেরেছে এর আগ পর্যন্ত তারা বুঝতে পারেনি এখন বিএনপি প্রথম বুঝতে পারার পরও তারা প্রথমে আঙুল চুষছে তারপরে তারা কষ্ট পেয়েছে তারপরে তারা নিজেরা নিজেরা চিন্তা করে এটা হল কী করে এখন তারা রাগ হয়ে গিয়েছে এবং যেহেতু তারা রাগ হয়ে গিয়েছে ফলে তারা আর এক দফা জামাতের কাছে ধরা খাবে এর কারণ হলো রেগে গেলেন তো হেরে গেলেন আপনি যখনই রেগে যাবেন কারোর প্রতি সঙ্গে সঙ্গে সেখান থেকে আপনার পরাজয় শুরু হবে আপনি যখন কাউকে গালি দিবেন কারো বদনাম করবেন তো সেখানে আপনার মনের ঝাল মিটবে বটে কিন্তু আলটিমেটলি আপনার কোনো লাভ হবে না তো এটা জামাত করেনি কখন অন্য সবার মতো সে রাগ হয়নি সে কাউকে ওইভাবে আঘাত করেনি কারো রক কাটেনি তারপর কারো সম্পত্তি দখল করেনি চাঁদাবাজি করেনি মানুষ বিভ্রান্ত হবে মানুষ ঘৃণা করবে এই ধরনের কাজ তারা করেনি এখনও পর্যন্ত ফলে কি হলো এই যে জামাতের যে দাওয়াতি কর্মকাণ্ড সেই দাওয়াতি কর্মকাণ্ড যেটা পনেরো বছর যাবৎ তারা চালিয়েছিল সেই দাওয়াতি কর্মকাণ্ড এখন রাষ্ট্র পরিচালনার হাতিয়ারে পরিণত হয়েছে এখন জামাত মূলত তলে তলে চালাচ্ছে রাষ্ট্র চালাচ্ছে এখন এই যে তাদের যে তলে তলে রাষ্ট্র চালানোটা এটি হয়তো বছরখানেক এইভাবে তারা চেষ্টা করবে বিভিন্ন ফর্মে এর মধ্যে তারা এমন একটা সেট আপ করে ফেলেছে জামাত যদি পুরো ইনার সরকারের পতন হয় নতুন একটা সরকার আসলো ফিউনুর সরকার আবার সেই ফিউনুর সরকারের পতন হলো তখন আসলো তিউনিশ সরকার অর্থাৎ এই তিনটা চারটা যদি পট পরিবর্তন হয় সেখানেও জামাতের কর্তৃত্ব থাকবে এমনকি যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তবুও জামাতের কর্তৃত্ব থাকবে জামাত সেই রাস্তা কিন্তু করে রেখেছে আর বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে তার একশো তেত্রিশটা ঘটনা আলটিমেটলি ঘটিয়ে দেওয়া হয়েছে এখন বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন বিএনপির যারা যে সমস্ত লোকজন জনাব তারেক রহমান সাহেবের সাথে কথাবার্তা বলেন বাইরের যে সমস্ত লোকজন কথাবার্তা বলেন অনেক লোক কথাবার্তা বলেন তারা এই হুবহু কথার যে রেকর্ড ভয়েস রেকর্ড সব জামাতদের কাছে পৌঁছে দেওয়া হয় এবং বিএনপির জন্য এখন সমস্যা হয়ে গেছে নেতৃবৃন্দের সমস্যা হয়ে গেছে যে কোনটা যে ডিজিএফআইর লোক কোনটা যে আওয়ামী লীগের দালাল কোনটা যে জামাতের পেইড এজেন্ট এটা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বুঝতে পারছেন না দে আর কনফিউজড কিন্তু ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে এভরিডে ঘটনা ঘটে যাচ্ছে এবং প্রতিদিনই এমন সব ঘটনা ঘটছে যা কিনা বিএনপিকে বিক্ষুব্ধ করে তুলছে অস্থির করে তুলছে অধীর করে তুলছে তো এই বিএনপি যত বেশি অস্থির অধীর হচ্ছে ততই জামাত মুসকে মুসকে হাসছে এবং তারা এই জিনিসগুলি তারা চাচ্ছে এবং দেখুন একেবারে ফার্স্ট ডেতে মানে ফার্স্ট ডেতে তিনটি ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি ধরুন ধান যখন কথা বললেন তিনি দুই দুইবার জামাতের আমিরের নাম বললেন এবং জামাতের আমির যেখানে তাদের আজমি সাহেবকে ঘরে আটকে রাখা হয়েছে আমান আজমি গোলাম আজম সাহেবের ছেলে যেখানে তারা পনেরো বছর যাবত এই ডিজিএফআইয়ের ভয়ে তারা পালিয়েছিল বহুবার জেল খেটেছেন বহু নির্যাতিত হয়েছেন সাত দিনের বেশি একটা টেলিফোন ব্যবহার করতে পারেননি এবং তারা দুই তিনটি গ্রুপ করে তারা যাকে বলা হয় তারা এই তাদের কর্মকাণ্ড চালিয়েছেন যেমন আমিরের সাথে একটা গ্রুপ তারপরে সাধারণ সম্পাদক গোলাম পারোয়ার সাহেবের সাথে একটা গ্রুপ তো এই গ্রুপ অর্থাৎ একটা গ্রুপ যদি ধরা পড়ে আরেকটা গ্রুপ সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যাবে এভাবে মানে এ টিম বি টিম সি টিম তারা দাঁড় করিয়ে তারা কাজ করে যাচ্ছিল তো ঠিক সেই অবস্থাতে তাদের সাহস কনফিডেন্স এবং কমিউনিকেশন কত স্ট্রং যে ক্যান্টনমেন্টে যখন ডাকা হলো আমার সঙ্গে যদি ক্যান্টনমেন্টে তিন চারবার আমাকে ধরে নিয়ে যাওয়া হতো তারপরে আমি যদি ক্যান্টনমেন্টের ভয় থাকতাম আমি তো যেতেই সাহস পেতাম না কিন্তু যে আমার সবার আগে চলে গেল এবং গিয়ে পুরো পরিস্থিতি সেখানে এমন নিয়ন্ত্রণে নিয়ে আসলো যে আওয়ামী লীগের আমলে নির্বাচিত বা নিয়োগকৃত সেনাপ্রধান যিনি কিনা শেখ হাসিনা আত্মীয় তিনিও জামাতের প্রেমে মুগ্ধ হয়ে গেলেন তিনি বারবার শুধু জামাতের কথা বললেন আবার সেখানে অন্য যে সকল রাজনীতিবিদরা গেলেন তারা সকলই এই জামাতের অধীনতামূলক মিত্রতা মেনেই কিন্তু সেখানে গেলেন জামাতের আমিরের কথার বারে কেউ সেখানে যায়নি কোনো বুদ্ধিজীবী যাননি বা কোনো রাজনীতিবিদ সেখানে যাননি তো এই যে তাদের যে কর্মকাণ্ড তলে তলে এটা ভেরি ভেরি স্ট্রং ভেরি ভেরি স্ট্রং এটা দেখে আপনি খুব রাগ হতে পারেন আবার দেখুন দ্বিতীয় যে ঘটনাটি বলছি সেটি হলো ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে তারা দুটো কথা বললেন বিএনপিকে ইন্ডিকেট করে বললেন যে এক জালিম গেছে আর এক জালিমের কবলে এই দেশ আমরা সেটা চাই না মেসেজ ইজ ভেরি ক্লিয়ার এবং সেই কাজটি কিন্তু তারা মানে যে জালিম আপনি যে একটা জালিম এটাকে প্রমাণ করার জন্য যা যা করার দরকার সেই জিনিসগুলো করা হয়ে গেছে এখন চাঁদাবাজির অভিযোগ যদি আনা হয় বলেন তো জামাতের কয়জন লোকের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনবেন দখলের অভিযোগ কারোর জন্য আনবেন গ্রাম বাংলাতে আওয়ামী লীগের কাছ থেকে চাঁদা নিচ্ছে দোকান থেকে চাঁদা নিচ্ছে এই যে সাতই নভেম্বর উপলক্ষে সারা বাংলাদেশে বিভিন্ন দোকান থেকে চাঁদা নিয়ে বড় বড়ো প্রোগ্রাম করা হয়েছে এটিকে জামাত করেছে বলেন কারা কারা করেছে তো বিএনপিকে পছানোর জন্য প্ল্যান করে পরিকল্পনা করে যা যা করার দরকার সবই করা হয়েছে এটা জামাত করেছে নট লাইক দ্যাট কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যেন বিএনপি এই কাজগুলো করে তো গেল ফলে কি হচ্ছে ওই যে ফার্স্ট ম্যাচেজ জালিম সেই জালিম কিন্তু বানানোর যে পরিকল্পনা সেটি করা হয়ে গেছে আর থার্ড হলো আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা বন্ধুত্বের যে দ্বার সেটা প্রথমেই তারা বলা মানে তিনি বললেন যে আমরা ক্ষমা করে দিয়েছি আওয়ামী লীগে ক্ষমা করে দিয়েছি জেনারেল অ্যামনেস্টি এবং সেটা তিনি খুব কর্তৃত্ব নিয়ে বললেন এজ ইট ইজ যে তিনি রাষ্ট্রপ্রধান সরকার প্রধান সেটা নিয়ে সমালোচনা হলো হওয়ার পর তিনি খুব কৌশলে সেটা কাটিয়ে নিলেন এবং এখনো পর্যন্ত জামাতের সঙ্গে আওয়ামী লীগের কোনো বিরোধ তৈরি হয়নি এবং আগামীতে যদি জামাত সরকার গঠন করে তারা চাইবে বিএনপিকে প্রধান বিরোধী দল নয় তারা চাইবে যে আওয়ামী লীগ প্রধান বিরোধী দল হোক আবার আগামীতে যদি তারা চার পাঁচ বছর এইভাবে টিকতে পারে টিকতে পারে এবং একটা ইলেকশনের মাধ্যমে যদি ক্ষমতা হস্তান্তর হয় সেক্ষেত্রে তারা বিএনপির পরিবর্তে আওয়ামী লীগকে তারা ক্ষমতায় চাইবে যদি তারা নিজেরা যেতে না পারে কিন্তু তারা কখনই বিএনপিকে চাইবে না এই যে তাদের যে পরিকল্পনা এই পরিকল্পনাটা বাস্তবায়ন করার জন্য তাদের দরকার প্রথম দরকার হলো এই ইউরু সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকুক দ্বিতীয়ত এখন যে সামাজিক অবস্থা পারিপার্শ্বিক অবস্থা তারপরে শেষে ঝুলু মত্তাচার চাঁদাবাজি বিশৃঙ্খলা অর্থনৈতিক অবস্থা এগুলো চলতে থাকুক এর